স্ত্রীর গহনা বিক্রি করে ব্যবসা শুরু করেই ভাগ্য বদলেছেন মসজিদের ইমাম।
আমার এই ব্যবসার যে ইনভেস্টের এই মূল পুঁজিটাই ছিল আমার ওয়াইফের কিছু গহনা বিক্রি করে।
বাড়িতে রান্না করা বিরিয়ানি ফুটপাতে বিক্রি করেই ঘুরে দাঁড়িয়েছেন হাফেজ মুহিউদ্দিন আল মাহমুদ ও তার স্ত্রী।
আমার ওয়াইফ আমাকে একদিন রাতে সে এটা বুদ্ধি দিল যে যেহেতু ব্যবসা খুঁজে পাচ্ছেন না, ফুটপাতে তো মানুষ অনেক ধরনের ফুডকার্ট নিয়ে ব্যবসা করে খাবারের জিনিস, তা আমি ইনশাল্লাহ বিরিয়ানি রান্না করে দিব, তো ওই খাবারটা আপনি ফুটপাতে বিক্রি করবেন।
মসজিদের ইমামতি করলেও অনেক টাকা ঋণ থাকায় এক সময় চোখে মুখে অন্ধকার নেমে আসে মুহিউদ্দিনের। তখনই স্ত্রীর উৎসাহ ও পরামর্শে ব্যবসার দিকে মনোযোগ দেন এই ইমাম।
এটা একটু ধরো, এটা আমি প্রায় অনেকগুলো মসজিদের ইমাম খতিব ছিলাম দীর্ঘ 18-19 বছরের মতো। অনাকাঙ্ক্ষিত ঋণ হওয়ার কারণে মূলত আমি মসজিদের প্রফেশনটা ওইটা চেঞ্জ করে আমি একটু বিজনেসম্যান হওয়ার জন্য এখানে আসা।
শুরুতে ৫ কেজি চাউলের বিরিয়ানি দিয়ে ব্যবসা শুরু করলেও বর্তমানে মানুষের চাহিদা অনুযায়ী বিক্রি হচ্ছে ২০ থেকে ২৫ কেজি চালের বিরিয়ানি ও ভুনা খিচুড়ি।
আমি 5 কেজির মতো মাল রান্না করে বাসা থেকে নিয়ে আসছিলাম, তারপর থেকে আস্তে আস্তে 6 কেজি, 7 কেজি, 8 কেজি, 10 কেজি করে বাড়ছে। আলহামদুলিল্লাহ এখন বাড়তে বাড়তে প্রায় 20 কেজি, 22 কেজি, 25 কেজি পর্যন্ত মাল সেল দেওয়া হয়।
রান্নাবান্নায় কাঁচা মহিউদ্দিনের ব্যবসার চাকা সচল রাখেন তার সহধর্মিণী। রান্নার যাবতীয় কাজ একা হাতে সামলান তিনি।
আমি আসলে রান্না টান্না জানি না, টোটালি রান্না করতে পারি না, তো আমার ওয়াইফই রান্নাটা করে এবং শুধু রান্না নয়, A to Z সে আমাকে সবকিছুই একেবারে রেডি করে দেয়।
কুমিল্লা মুরাদনগর উপজেলার ধামঘর গ্রামের হাফেজ আব্দুর রহিমের ছেলে সাবেক মসজিদের ইমাম হাফেজ মুহিউদ্দিন গ্রাম থেকে পরিবারের ৪ সদস্য নিয়ে চলে আসেন কুমিল্লা শহরে। বাসা ভাড়া নিয়ে স্ত্রী নিজেই রান্না করে স্বামীকে পাঠিয়ে দেন বিক্রির জন্য।
প্রত্যেকটা উপাদানই খুব হাই রেঞ্জের, কোনো ধরনের থার্ড ক্লাস কোনো উপাদান আমি ব্যবহার করি না। তেল থেকে শুরু করে সব কিছু একবারে ইনটেক। তারপরে 140 টাকা কেজি রাইস, তারপরে মশলাগুলো সবগুলো হাই রেঞ্জের, কোনো জিনিস খারাপ কোনো কিছু দিয়ে আমার এই রান্নাগুলো হয় না।
ভ্রাম্যমাণ ফুড বিরিয়ানির এই দোকানের নাম দিয়েছেন খিদমাহ বিরিয়ানি হাউস। গরু ও মুরগির মাংসের বিরিয়ানি হাফ প্লেট ৭০ টাকা, ফুল প্লেট ১০০ টাকা। মুরগির মাংসের খিচুড়ি হাফ প্লেট ৫০ টাকা ও ফুল প্লেট ৭০ টাকা করে বিক্রি হয় এখানে।
আমি 70 টাকা হাফ প্লেট, ফুল প্লেট 100 টাকায় বিক্রি করতেছি, আলহামদুলিল্লাহ আমার চলতেছে।
কুমিল্লা নগরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠের এক কোণে রিকশা ভ্যানে করে বিকেল ৫টা থেকে রাত ১১টা পর্যন্ত চলে বেচাকেনা। শুধু ভোজন রসিকরা নয়, যাদের পকেটে টাকা নেই বা ক্ষুধার্ত, তারা চুপি চুপি মহিউদ্দিনকে বললে চেষ্টা করেন সাধ্য অনুযায়ী মেহমানদারি করার। দোকানে টানিয়ে রেখেছেন এমন বিলবোর্ডও।
ছোটখাটো করে কিছু করার জন্য একটা অনেকদিন ধরেই আমার মনে একটা ইচ্ছে ছিল যে কিছু একটা করব, ছোট হোক ব্যবসাটা, এটা আমার নিজের স্বাধীনভাবে একটা ব্যবসা করব। সময়টা হচ্ছে আমার বিকাল 5টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত।
খিদমা বিরিয়ানি হাউস নামে এই ভ্রাম্যমাণ দোকানে খাবার খেতে দূর দূরান্ত থেকে আসেন সাধারণ মানুষ। এই খাবার খেয়ে সন্তুষ্টিও প্রকাশ করেন তারা।
সোশ্যাল মিডিয়াতে দেখলাম হুজুর ব্যাপক পরিমাণ ভাইরাল। ওনার দোকানেও আসছি, এসে খাবার খাইছি এবং কি বাসা আমাদের পরিবারের জন্য আমরা পার্সেল আসলে নেই মাঝে মধ্যে।
যে আমরা এদিকে রেগুলারই খাওয়া পরে, আমরা ঈদগাতে আমরা সব ফ্রেন্ড সার্কেল আড্ডা দিই প্রায় সময়, সপ্তাহে 3-4 দিন খাওয়া পরে আলহামদুলিল্লাহ দিকে টেস্ট খুব ভালো।